ফোন টোন ভিজে যাচ্ছে। এই ছোটো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মূলগুলো কিন্তু অনেক পুরাতন, সমুদ্রের ঢেউতে ভেঙে একদম গুঁড়ে গেছে। আর এখানে একটা কিন্তু একটা বড় বাংলো ছিল। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আর একটা নতুন ব্লগে তোমার সবাইকে স্বাগতম। আর আজকে কিন্তু আমি আছি এই মুহূর্তে freserganj Sea Beach-এ। আর আমরা কিন্তু আজকে ঘুরবো। আজকে ওয়েদারটা কিন্তু খুব কুল ওয়েদার আছে, মানে বর্ষা হচ্ছে এবং মেঘলা আকাশ, কোনো রোদ নেই, কিছু নেই। ও সামনে কিন্তু bakkhali আছে আর চৌরাস্তা সি বিচ আছে। তো চৌরাস্তা সি বিচে গেলে কিন্তু ঢেউটা, মানে নদীর যে ঢেউটা, ওইটা কিন্তু বেশি দেখা যায়। ওটাও তোমাদের দেখাবো, আর বকখালিও যাবো, তো সব কিছু ঘুরে দেখাবো। আর চ্যানেলটাই কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক মোটিভেট করবে। তো চলো, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি আবার। আর বন্ধুরা, freserganj Sea Beach-এ কিন্তু প্রায় অনেকদিন পরে এসেছি, ছ সাত মাস পরে এইরকম ঘুরতে এসেছি। আর freserganj Sea Beach-টা কিন্তু আগের মতন আর নেই, মানে একটু ভেঙে গুঁড়ে একেবারে অবস্থা খারাপ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল এই জায়গাটা, এই যে বা ফ্রেজার সাহেবের যে বাংলোটা আছে, বাংলোটা ঠিক সামনে রয়েছিল ওয়াচ টাওয়ারটা। ওয়াচ টাওয়ারটা কিন্তু এখন নেই, পুরো ভেঙে সমুদ্রের ঢেউতে ভেঙে একদম গুঁড়ে গেছে। আর এখানে একটা কিন্তু একটা বড় বাংলো ছিল, সেই বাংলোটাও এখন নেই, পুরো খারাপ হয়ে গেছে। আর সি বিচটার অবস্থা কিন্তু টোটালি খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। তোমার দেখাই একটু আমি, পুরো একদম যেন কি যেন ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে এমন একটা সি বিচ এইটা, মানে লুকটাই পুরো টোটালি খারাপ হয়ে গেছে সমুদ্রের ঢেউতে। freserganj Sea Beach-এ আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই হাওয়া বিদ্যুৎগুলো, এই বড় বড় ফ্যানগুলো, যেগুলো আগে চলতো এখন চলেনি, কারণ এটা পুরো এই প্রজেক্টটা পুরো বন্ধ হয়ে গেছে। আর এগুলো দ্বারা কিন্তু কারেন্ট উৎপন্ন হতো হাওয়ার দ্বারায়। এখানে রয়েছে টোটাল আটটা, এখান থেকে স্টার্ট করে নিয়ে গিয়ে পুরো ওই পর্যন্ত, মানে পুরো টোটাল এখান থেকে নিয়ে আটটা রয়েছে। আর এটা কিন্তু বাস স্ট্যান্ড হওয়ার কথা ছিল, হয়নি অনেকদিন আগেকার। আর ওই দিকটায় রয়েছে ঝাউ জঙ্গল। আর ঝাউ জঙ্গল শুধু নয়, ওটাও রয়েছে আমাদের ইকো পার্ক ক্যাম্প। আর ওখানেও সেভেন হান্ড্রেড নাইন নাইনটিতে ওয়ান ডে ওয়ান নাইট থাকতে পারবেন আপনারা। ওখানে ক্যাম্প, অনেক ক্যাম্প করা আছে, তো ওটাও আপনারা ঘুরতে পারেন। আবার ওই পিছনে রয়েছে কিন্তু সমুদ্র, ওখান থেকে কাছাকাছি সমুদ্র রয়েছে, ওটাও আপনারা দেখতে পাবেন। ওখান থেকে ঢেউটা কিন্তু খুব কাছাকাছি দেখা যায়। আর bakkhali কিন্তু ওই দূরে, এখন সবাই স্নান করছে। আর ওই ব্লগের উপরে গেলে কিন্তু ঢেউটা দেখা যাবে। তো চলো আমরা যাই আর তোমাদের দেখাই।
তো freserganj Sea Beach আসলে আপনারা দেখতে পাবেন বহু পুরনো যুগের সব গাছপালা যে সমস্ত ছিল নদীর ধারে, সমুদ্রের ধারে, সেই সমস্ত গাছপালার যে মেন যে মূল, সেই মূলগুলো কিন্তু এখানে অনেক আছে। মানে মূলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মূলগুলো কিন্তু অনেক পুরাতন এবং বিশাল বড় বড় গাছ ছিল এগুলো, বিশাল বড় আকৃতির গাছ ছিল। এই সমস্ত গাছ কিন্তু এরকম মূল অনেক আছে এখান থেকে পুরো ওই পর্যন্ত। তো একসময় কিন্তু উপরে যেরকম স্থল ছিল সেই রকম স্থল কিন্তু এখান থেকে নিয়ে পুরো একদম ওই দূর পর্যন্ত ছিল স্থল। আর আমরা শুনেছি যেটা কি সমুদ্রের কিছুটা দূরে কিন্তু কল, একটা টিউ কল ছিল, পাম অয়েল, সেটাও ছিল ওখানে। তো আস্তে আস্তে নদী কিন্তু ক্ষয়ে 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 কিন্তু একদম চলে এসছে একদম মেন রোডের ঠিক কিছুটা দূরে। মানে বুঝতেই পারছো, দু মিনিট দূরে এলেই মেন রোড, মেন রুট, দু মিনিট দূরে কিন্তু মেন রোড। আর একদম সি বিচের অবস্থাটা খারাপ আর মেঘলা আকাশ। আমরা কিন্তু এখন রিল বানাতেই ব্যস্ত আছি, রিল ফিল বানিয়ে কিন্তু আমরা যাবো একটু ওইদিকে। ততক্ষণকে হয়তো জোয়ারটা কমে যাবে, ঢেউটাও কমে যাবে। তো দেখা যাক কী হয়। এখন রিল বানাচ্ছি এখানে আমরা, ছোটোবেলা আছে এখানে, এখানে আমি আছি, আর ওখানে চন্দন। চন্দন ওখানে একদম স্যাড বয়, একদম sad boy, sad sad reel বানাচ্ছে নিশ্চয়ই। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি এসে গেছে, আর এখন আমাদেরকে একদম লুকাতে হবে, কি ছাতা ফাতা কিছু আনিনি। আর এখানে সামনে একটা পাঁচিল আছে এই সামনে, তো ওইখানে লুকিয়ে যাবো এখন বর্তমান। আর বৃষ্টি খুব জোরে এসে গেছে, ফোন টোন ভিজে যাচ্ছে। এই ছোটো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর সবাই এসেছিলো প্লাস টুরিস্টরা এখানে। আর চন্দন তো একদম মাস্ত ভিডিও করে যাচ্ছে ওখানে একবারে। চলো ভাই, এখানে একটু শান্তিপ্রিয় জায়গা পেলাম বৃষ্টির আড়াতে। ও ও সেই লেভেল এখানে। ঝিঙ্কু ঝিঙ্কু।
Two hours later.
তো বন্ধুরা এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে Bakkhali র দিকে রওনা দিচ্ছি। আর আমার সাথে আছে চন্দন, ছোটলাল, আমি আর বিট্টু, তিন চারজন আছি আমরা। এখন যাচ্ছি Bakkhali র উদ্দেশ্যে। বাহ, একেবারে। তো এখন কিন্তু আমরা Bakkhali র দিকে যাচ্ছি, তবে বাইপাস রাস্তার দিকে। এখান থেকে সমুদ্রের ধার থেকে গিয়ে Bakkhali যাব। আর এখন দেখতে পাচ্ছ তোমরা কত মেঘলা ওয়েদার। এক্ষুনি রোদ ছিল, আমরা বেরিয়ে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু এখন রোদ নেই, মেঘলা ওয়েদার আর বৃষ্টি আসতে পারে, হালকা বাতাস আছে এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্রামের মধ্যেখান থেকে যাচ্ছি আমরা এখন, আর গ্রামের পরিবেশটা কিন্তু সেই একটা আলাদা লেভেলের, যেটা কলকাতার মধ্যে পাওয়া যায় না।
তো বর্তমান কিন্তু এখন আমরা এসে গেছি চৌরাস্তা সি বিচ। আর এই সি বিচের একদম বাঁ দিকে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা যাবো bakkhali, ওই দিকটা আছে bakkhali। আর ওখানে কিন্তু প্রচুর লোক, চলো ওখানে যাই আর ওখানে গিয়ে দেখাচ্ছি কিছুটা। আর এখন কিন্তু ভাটা টাইম, এখানে কিছুজন স্নান করছে, মোটামুটি ভালোই হচ্ছে। আর ওরা এসে গেছে এখানটায়। তো চলো কন্টিনিউ করো।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost.
Next video এই সমুদ্রে মাছ ধরা আমাদের, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।